এই ধান যদি আমরা মরে যায়, আমাদেরকে হয়তো বউ ছেলে নিয়ে গলায় দড়ি দিয়ে মরতে হবে বা ভিক্ষা করতে হবে।
এক সপ্তাহের মধ্যে হলে মোটামুটি চাষিগুলো বাঁচবে।
তাহলে একদম টোটালটাই মানে ধান টান মারা যাবে এবং তাদেরকে অনাহারে মরতে হবে আমাদের। আমার নাম শুভম দাস।
আমাদেরকে অনাহারে মরতে হবে। শীষগুলো দেখছেন, জলের অভাবে এই শীষগুলো আর বেরোচ্ছে না।
কসবা গ্রাম পঞ্চায়েতের শ্রীচন্দ্রপুর এলাকায় ক্যানেল সংস্কার না হওয়ায় চরম জলের সংকটে কৃষকরা। সেচ দপ্তর জল ছাড়লেও তা পৌঁছচ্ছে না মাঠে, বরং কাদর দিয়ে নদীতে মিশে যাচ্ছে। ফলে বাঁধবন গ্রাম ও শ্রীচন্দ্রপুরের কয়েকশো বিঘা জমিতে ধান মারা যাচ্ছে। চাষিদের অভিযোগ, সেচ দপ্তর ও দিদিকে বলো প্ল্যাটফর্মে জানিয়েও কোনো ফল মেলেনি। তাদের আশঙ্কা, সাত দিনের মধ্যে জল না পেলে ধান নষ্ট হবে, বিপন্ন হবে কয়েকশো হাজার পরিবারের জীবিকা। একজন কৃষকের কথায়, বিঘা প্রতি প্রায় দশ হাজার টাকা খরচ করেছি, জল না পেলে আত্মহত্যা ছাড়া উপায় নেই। তাদের আবেদন, প্রশাসন যেন অবিলম্বে জলের ব্যবস্থা করে, নইলে অনাহারে দিন কাটাতে হবে চাষিদের। Bureau report, Bolpur news.
এই জমিতে আমাদের জল নাই। আমাদের ওইখানে সাতটার থেকে শ্রীচন্দ্রপুর মৌজায় একটা ক্যানেল আছে, ক্যানেল বুঝে গিয়েছে।
ক্যানেল যদি না ঝাড়া হয় আমাদের ধান কিন্তু হবে না, সব শেষ হয়ে যাবে।
আজ দশ বছর ধরে আমাদের ক্যানেল কোনো সংস্কার, এক বছর এরকম ধান ফোলানোর সময়ে ধান আমাদের মরে যায়। আমরা সব গরিব কৃষক, হ্যাঁ, জমি জায়গা, এই জমির উপরেই আমাদের সংসার চলে। এই ক্যানেলের জল যদি আমাদের এখানে জমিতে না পৌঁছয়, আমাদের সব ধান মরে যাবে এবং খাদ্যের অভাবে আমাদেরকে অনাহারে মরতে হবে। শীষগুলো দেখছেন, জলের অভাবে এই শীষগুলো আর বেরোচ্ছে না। হ্যাঁ, কদিন পরে হয়তো এই ধান সব মরে লাল হয়ে যাবে। এই জমি, হুম, এই জমি জমির অবস্থা খুব খারাপ, ধানের অবস্থা। আর এত খরচ করে যদি আমরা খাবো কি? মেঘে বৃষ্টি হলো না, ক্যানেলে জল এলো না, যে জলগুলো আসছে সমস্ত কান্দরে নেমে যাচ্ছে।
হয় তাহলে একদম টোটালটাই মানে ধান টান মারা যাবে এবং তাদেরকে অনাহারে মরতে হবে আমাদের।
আমার পাঁচ বিঘা জমি, আমি একটা প্রান্তিক কৃষক, প্রত্যেক বছর এই প্রবলেমটা হয়। আজ থেকে মোটামুটি দশ পনেরো বছর ধরে এই একই প্রবলেম যখনই হয়ে যায়। কিন্তু সরকারকে বলা সত্ত্বেও, মানে ইরিগেশন ডিপার্টমেন্টকে বলা সত্ত্বেও কোনো সুরাহা আমাদের হয়নি। আর হচ্ছে কিন্তু যদি ধানটা যদি না হয় তাহলে খেয়ে বাঁচবে কি করে? তো মারা যাবে।
ক্যানেলে তো জল ছাড়ছে, সেক্ষেত্রে জল পৌঁছাচ্ছে না,
না, ক্যানেলের জলটা আসছে না, ক্যানেল নিকাশি হয়নি। ওই যেমন সাতচরের মোড়টাই আছে, ওই মোড়ে একটা ছাওয়া করা আছে, ছাওয়াটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ভেঙে দিয়েছে। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে জলটা আসছে না এবং ক্যানেল ঝাড়া হচ্ছে না।
ওই জলটা যাচ্ছে।
বারবার ক্যানেল অফিসে আমরা অভিযোগ জানিয়েও আমাদের কোনো সুরাহা করে নাই। দেখলেন ওইখানে ক্যানেলটা পুরো বুজে গিয়েছে। আজ দশ পনেরো বছর ধরে ক্যানেলের কোনো সংস্কার হচ্ছে না। এবং মেন ক্যানেল যেটা আমাদের যেখান থেকে জলটা আসছে, সেখানে আমাদের একটা গার্ড ওয়াল ছিল, সেই গার্ড ওয়ালটা, হ্যাঁ, ছাত্রের কিছু লোক মাছ চাষ করবো বলে ক্যানেলটাকে ওখানে গর্ত করে ওই আমাদের গার্ড ওয়ালটাকে ভেঙে দেয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা ক্যানেলের জল আমরা কৃষকরা পাই না। তারপর একটু দেখুন, দিদিকে বলছি, দিদি বারবার বলছি, আমাদের এই ধানগুলোকে বাঁচান। অনাহারে আমাদেরকে এই ধান না হলে অনাহারে আমাদেরকে মরতে হবে। আমার এই চাষের উপরে আমরা আমাদের জীবন জীবিকা চলে। এই ধান যদি আমরা মরে যায়, আমাদেরকে হয়তো বউ ছেলে নিয়ে গলায় দড়ি দিয়ে মরতে হবে বা ভিক্ষা করতে হবে। তাই আমি
এ শুধু চাল নয়, এটা বিশুদ্ধতার অঙ্গীকার। ভিকে গোল্ড রাইস, খাঁটি স্বাদের প্রকৃত ঠিকানা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. R P dot com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম। রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
স্যামসাং জেড ফোল্ড সেভেন আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।